নমস্কার ভক্তগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার চলে এসেছি, আমার এটা 24তম ভিডিও। আমার চ্যানেলের নাম চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আর হচ্ছে আপনারা সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এটা আজকে শনিবার, সেই জন্য আজকে মায়ের সেই ভক্ত শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়ে বলতে চলেছি। এর আগে আমি বলেছিলাম কীভাবে মায়ের দর্শন পেয়েছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মানে মন্দিরে। বলেছিলাম যে আগে যে মায়ের দর্শন পাওয়ার জন্য আকুল হয়ে তিনি চিৎকার করে কেঁদে উঠতেন, এমনকি বা সে একবার ঠিক করেছিলেন। আমি এটাও বলেছিলাম যে নিজে দেয়াল থেকে খাড়া নিয়ে বা রামকৃষ্ণ পরমহংসদেব তার গলায় কোপ বসাতে যাবেন, তখনই মা দর্শন দিয়েছিল, এই পর্যন্ত বলেছিলাম। আর আজকে বলতে চাইছি হচ্ছে বিবাহ। এবার যখন কী হলো, কামারপুকুরে যখন গুজব রটে যায় যে রামকৃষ্ণ প্রচুর পরিমাণে পরিশ্রমের দ্বারা পাগল হয়ে যায়, গুজব রটে যায়, তখন তার মা চন্দ্রমণি দেবী এমনকি তার মধ্যভ্রাতা, যেহেতু রামকৃষ্ণ পরমহংসদেব ছিল কনিষ্ঠ, সবার থেকে চার ভাইয়ের মধ্যে কনিষ্ঠ ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। এবার হচ্ছে তার বড় ভাই রামকৃষ্ণ পরমহংসদেব বড় ভাই তো মারা গেছেন। এবার এখন মধ্যম ভ্রাতার নাম ছিল হচ্ছে রামেশ্বর। রামেশ্বর এরা আর মাতা চন্দ্রমণি দেবী, এনারা দুজনে ঠিক করলেন যে গদাধরের বিবাহ দেবেন। তখন মা চিন্তা করলেন যে এই গদাধরের বিবাহ হলে, অর্থাৎ রামকৃষ্ণের বিবাহ হলে তবে তার সংসারে মতিগতি ফিরে আসবে, সে আধ্যাত্মিক চেতনা থেকে তার সেখান থেকে মুক্ত হবে। এইবার কি হলো, উপরন্তু গদাধরকে তো আনা হলো কামারপুকুরে, মানে কলকাতা থেকে নিয়ে আসা হলো। তখন তিনি উপরন্তু বিবাহে তো নাই বললেন না, উপরন্তু তিনি বলে দিলেন কি, এই কামারপুকুর গ্রামের থেকে 3 মাইল দূরে দেখবে যে জয়রামবাটি গ্রাম আছে, সেখানে উত্তর পশ্চিম সীমান্তে রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যাকে দেখতে পাবে, সেই কন্যার সাথে গিয়ে সাক্ষাৎ করো। তখন রীতিমধ্যেই তার মা অর্থাৎ রামকৃষ্ণের মা হচ্ছে বা চন্দ্রমণি দেবী আর মধ্যভ্রাতা হচ্ছে রামেশ্বর, এনারা দুজনে গেলেন। সেখানে সত্যিই দেখতে পেলেন যে রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা, যার বয়স ছিল 5 বছর বয়স, 5 বছর বয়স, উপরন্তু রামকৃষ্ণ পরমহংসদেবের তখন বয়স ছিল 23 বছর। উপরন্তু এইভাবে 5 বছর কন্যার সাথে 23 বছরের মানে রামকৃষ্ণ পরমহংসদেবের বিবাহ হয়। তাছাড়া তখনকার দিনে 19 শতকের মানে গ্রামীণ বঙ্গ সমাজে এটা প্রচুর পরিমাণে দেখাই যেত, কারণ যে সেটা মানে বাল্য অর্থাৎ খুবই কম বয়সে মেয়েদেরকে বিবাহ করানো হতো, এই প্রথা প্রচলন ছিল। সেই জন্য এটা কোনো মানে সম্পর্ক রাখে না। এটাই ছিল মানে এইভাবে আস্তে আস্তে রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে মাতা সারদার বিবাহ হয়েছিল। সেই কনিষ্ঠা কন্যা ছিলেন, তার নাম হচ্ছে সারদা দেবী।
দেবী তো পরে হলেন, সারদা, সেই ছোট্ট বালিকা ছিলেন হচ্ছেন মাতা সারদা। তারপরে হচ্ছে এইভাবে তার বিবাহ, তাদের দুজনের মধ্যে বিবাহ সম্পর্ক স্থাপন হয়। এইভাবে আস্তে আস্তে কিন্তু মা ভেবেছিলেন, অর্থাৎ রামকৃষ্ণের পরমহংসদেবের মা চন্দ্রমণি ভেবেছিলেন যে এই বিবাহ হলো, এরপরে সংসারে মতিগতি ফিরবে আমার ছেলের। কিন্তু উপরন্তু তা হলোই না। রীতিমতো তিনি কলকাতায় চলে গেলেন, অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব আবার কলকাতায় ফিরে গেলেন। এইবারে তিনি সাধনার দিকে অগ্রসর হতে শুরু করলেন। এই সাধনার দিকে অগ্রসর হতে কে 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 মানে সাধনার এই গল্পটা, এই চ্যাপ্টারটা খুবই বড়। এই পুরো গল্পটা শেষ করতে গেলে মানে আমাকে আবার এই সামনের শনিবার চলে আসতে হবে। আপনারা অবশ্যই আমাকে আজকের এটা ছিল আজকে আমার বিবাহ নিয়ে আলোচনা। এই বিবাহ সম্পর্কের বা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব আর মাতা সারদা দেবীর সঙ্গে যে বিবাহ হয়েছিল, এটাই ছিল আজকে আমার পৌরাণিক কাহিনী। এর আগে আমি বলেছিলাম, আস্তে আস্তে বলেছিলাম রামকৃষ্ণ পরমহংসদেবের পৌরাণিক কাহিনীটা আস্তে আস্তে আমি শেষ করব, কারণ বিশাল বড়, এত বড় গল্প মানে শেষ করার মতো আমার সেরকম ক্ষমতা নেই। সেই জন্য মানে আমি যতটা পারি ততটাই বলছি। আজ বিবাহ নিয়ে আলোচনা করলাম। আমার আজকের বা পৌরাণিক কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমন বেল আইকন টিপতে ভুলবেন না। আপনারা অবশ্যই জানেন যে আজকে আমি শনিবার, মায়ের দিন, সেই জন্য আজকে মায়ের প্রণাম মন্ত্রগুলো বলে আমি শেষ করতে চলেছি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বসর্তরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সা স্বাদা নমস্তে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে। জয় মাতা, জয় মা কালী। মা আমাকেও আশীর্বাদ করো মা, সবার মঙ্গল করো, সবাই ভালো রাখো। আমি চাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যা যা এই গরমকালটা পড়েছে, এর মধ্যেই তো মানে শরীর খারাপের সম্ভাবনা থাকে। আমি চাই আমার বড় মা অর্থাৎ এমনকি আমার বাবা মহাদেব অর্থাৎ মৃত্যুঞ্জয়, সবার কাছে প্রার্থনা করি যেন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে লিখবেন যে কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে আপনারা শুনতে চাইছেন, জানতে চাইছেন, আমি সেই পৌরাণিক কাহিনী নিয়ে আমি আবার চলে আসবো, ঠিক আছে? আজকে আমার এইভাবে আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।